বা শিরকি আকীদা রাখে, শিরকি কথা বলে, ইয়া গাউস মাদাদ, ইয়া খাজা মাদাদ, হ্যাঁ ইয়া শাহজালাল মাদাদ, হ্যাঁ ওরস লাগছে, আটরশি যাচ্ছে, মাইজ ভান্ডারি যাচ্ছে, শাহজালাল যাচ্ছে, বিভিন্ন মাজারে যাচ্ছে, আর সেখানে খাসি নিয়ে যাচ্ছে, মোরগ নিয়ে যাচ্ছে। যেই সমাজে, যেই দেশে, যেই জমিনে এইসব শিরকি কর্মকাণ্ড হয়, সেখানে কোন রকমের নিরাপত্তা থাকে না। আল্লাহর পক্ষ থেকে সেখানে নিরাপত্তা থাকে না, শান্তি থাকে না। আল্লাহর জমিনে অশান্তির, ফিতনা ফাসাদের, কলহ বিবাদের, আসমানি আযাব, জমিনি আযাব, আর মানুষকে মানুষের সাথে লড়িয়ে দেওয়া, আর তার বিভিন্ন রকমের দুর্যোগ, আর জালেম শাসককে চাপিয়ে দেওয়া, এ সমস্ত কিছুর পিছনে মানুষের পাপ। আর সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক। এই শিরকের কারণে যখনই শিরক হয় আল্লাহর জমিনে, তখন সেখান থেকে আল্লাহ নিরাপত্তা, শান্তি ছিনিয়ে নেন। নিরাপত্তা যে কত বড় নিয়ামত, নিরাপত্তার আলোচনাতে আমি এই বিষয়গুলি বলেছি, এতটুকু বুঝেন শুধু। মসজিদ মাশাআল্লাহ, এত সুন্দর মসজিদ, এমনকি ধরেন মক্কা মদিনার মসজিদ আছে, আল্লাহ না করে এমন পরিস্থিতি হয়, আপনি হারমাইন শরীফে না আছেন একদম, এর চেয়ে মোবারক মসজিদ দুনিয়াতে কোথাও আছে? ঠিক না? আর সেখানে আপনার সামনে ধরেন খাবার, এত সুন্দর সুন্দর খাবার জীবনেও দেখেননি, খাওয়া তো দূরের কথা, ঠিক আছে? আর আপনার স্ত্রী, কি যে সুন্দরী স্ত্রী, দুনিয়াতে এত সুন্দরী কোনো মহিলাকেও দেখেননি কোনো, আপনার স্ত্রী এত এত সুন্দরী, কিন্তু সেখানে যে কোনো সময় গোলা বর্ষণ হচ্ছে, যুদ্ধ চলছে, হ্যাঁ, কোনো নিরাপত্তা নাই। বাইরে বেরোলে বা যে কোনো সময় আপনার উপর আক্রমণ হয়ে যেতে পারে। আপনি ভালো খাবার খেতে পারবেন, স্ত্রীকে নিয়ে আপনি আমোদ ফুর্তি করতে পারবেন, হ্যাঁ, ওখানে আরাম খুশুর সাথে সালাত আদায় করতে পারবেন। সবসময় তো অশান্তি লেগে আছে। তার নিরাপত্তা যে কত বড় নিয়ামত চিন্তা করুন আপনি। কোরআন কারীম এই বিষয়টিকে হ্যাঁ তুলে ধরা হয়েছে বিভিন্ন ভাষায়। এই নিরাপত্তা আল্লাহ কেড়ে নেবেন যখন মানব জাতি শিরকে ডুবে যায়, শিরক করা হচ্ছে। আপনার বাড়িতে শিরক হচ্ছে, আপনার স্ত্রী শিরক করছে, আপনার বাড়িতে কোনো নিরাপত্তা নেই, নিরাপত্তাহীন জীবনযাপন, আপনার পরিবার হচ্ছে নিরাপত্তাহীনতায় ভুগছে। তো এই মর্মে সূরা নামের আয়াত নম্বর বিরাশি আপনাদেরকে শুনে আল্লাহ বলছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান নিয়ে আসলো আর ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, ঈমানের সাথে জুলমের সংমিশ্রণ ঘটালো না, তাদের জন্য রয়েছে আল আমন, সার্বিক নিরাপত্তা। আল্লাহ বলেননি যে শুধু আখিরাতে মরার পরে নিরাপত্তা, সব জায়গায় নিরাপত্তা। আল আমন, যেমন আলহামদ মানে যাবতীয় প্রশংসা। তেমনি আল যখন লাগিয়ে দেওয়া হয় যাবতীয় অর্থ হয় আল আমন মানে সার্বিক নিরাপত্তা। হ্যাঁ, যাবতীয় নিরাপত্তা, দুনিয়ার নিরাপত্তা, কবরের জীবন নিরাপত্তা, মরণের সময় নিরাপত্তা, শয়তানের অনিষ্ট থেকে, গুমরাহি থেকে, আর সমস্ত ফিতনা থেকে নিরাপত্তা, আর তারপরে দিন দুনিয়ার ক্ষেত্রে নিরাপত্তা, আখিরাতে নিরাপত্তা, হাসরের মাঠে নিরাপত্তা, জান্নাতে যাওয়ার ক্ষেত্রে নিরাপত্তা, নিরাপদ একবার। উলাইকা লাহুমুল আমন, যারা ঈমান নিয়ে আসলো আর তার সাথে জুলমের সংমিশ্রণ ঘটাইলো না। এই জুলম মানে নবী আয়াতের তাফসীর করে দিয়েছেন, জানো না জুলম মানে? সাহাবায়ে কেরামরা এই আয়াত নাযিল হওয়ার পরে ওই হাদিসটি এখানে নিয়ে এসেছি, সহিহ সহিহ বুখারীতে রয়েছে যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লাম্মা নাযাত হাযিল এই আয়াত যখন নাযিল হলো যে যারা ঈমান নিয়ে আসবে আর জুলমের সংমিশ্রণ ঘটাবে না তাদের জন্য নিরাপত্তা, তখন সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, উদ্বিগ্ন, অশান্তিতে যে এমন কোন মানুষ আছে যে গুনাহ করে না, কোনো হইতেই পারে, ভুল হতেই পারে, তো জুলুম করলে একটু কিছু অন্যায় যদি হয়ে যায়, ভুল হয়ে যায়, তাহলেই আমাদের নিরাপত্তা আল্লাহ কেড়ে নেবেন আর হেদায়েত আল্লাহ কেড়ে নেবেন। দুটো নিয়ামত, হেদায়েতের নিয়ামত আর নিরাপত্তার নিয়ামত কেড়ে নেবেন। এই শোনার পরে দৌড় দিয়ে এসেছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ আইয়ুন আল্লাহ ইয়ালবিস ঈমান, আমাদের মধ্যে এমন কোন লোক আছে যে মুসলিম হওয়ার পরে ভুল করে না, হ্যাঁ অন্যায় করে না, কি আছে যে জুলুম অত্যাচার হয় না? তোমরা যেটা ভেবেছো সেটা নয়। আর জুলম আর শিরক, এখানে জুলুম বলতে শিরককে বোঝানো হয়েছে। আল্লাহ তাসমাউ লিকাউলিল আব্দিস সালেহ, আল্লাহর নেক বান্দা লোকমান হাকিমের কথা শোনোনি, ইন্না শিরকা লাযুলমুন আযীম। জি, তো কি বলছিলাম, নিরাপত্তা কেড়ে নেবেন আল্লাহ রাব্বুল আলামিন। দেখেন কত অশান্তি দুনিয়ার মধ্যে, যদি কোথাও সবচেয়ে বেশি নিরাপত্তা থাকে, আপনি নিরপেক্ষভাবে বলুন যে দুনিয়ার কোন দেশে সবচেয়ে বেশি নিরাপত্তা আছে? বাংলাদেশে, ভারতে, আচ্ছা না হয় ওগুলো দেশ না হয় তৃতীয় বিশ্ব গরিব দেশ, সবচেয়ে ধনী দেশ ধরেন আমেরিকায়, হ্যাঁ কানাডায়, রাশিয়ায়, অস্ট্রেলিয়ায়, ইউরোপে, ইংল্যান্ডে, কোন দেশে সবচেয়ে বেশি? হ্যাঁ সৌদি আরব। কিসের জন্য? তৌহিদের বরকত। এখানে কোনো মূর্তিকে সেজদা করার পারমিশন নেই, আর কোনো মাজারও নেই যে মাজারে গিয়ে সেজদা করবেন আপনি, কোনো আস্তানা নেই যে আস্তানাকে সেজদা করবেন, কোনো গাছকে সেজদা করবেন। তাছাড়া ভুল নেই, ভুল আছে, জুলুম অত্যাচার আছে, হ্যাঁ কারো হক নষ্ট করা হচ্ছে, কারো বেতন দেওয়া হচ্ছে না, কাউকে ঠিক সময় ছুটি দেওয়া হচ্ছে না, এসব জুলুম অত্যাচার নেই, আছে। কিন্তু তারপর আল্লাহ ছাড় দিচ্ছে কেন? আর বড় জুলুম নেই সেই জন্য। সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরক। জি, তাহলে মানুষ যখন সব রকমের জুলুম থেকে মুক্ত হয়ে যাবে, যে আমি শিরকের জুলুম থেকে মুক্ত, আর আমি আমার নিজের জীবনের ক্ষেত্রে কোনো জুলুম আল্লাহর হকের ক্ষেত্রে করব না, আর কোনো মানুষের একটা বসে এদিক ওদিক করবো না, কোনো মানুষকে কষ্ট দেব না, সার্বিক নিরাপত্তা আল্লাহ দেবেন, সার্বিক নিরাপত্তা আল্লাহ দেবেন।
এই নিরাপত্তা নেই, অশান্তি, দুর্যোগ, বিভিন্ন রকমের আযাব, বালা মুসিবত শেষ নেই। এই জন্য যে শিরকে ভরে গেছে, দরগা দুর্গার পূজাতে আল্লাহর জমিন ভরে গেছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।